নমস্কার বন্ধুরা, টিঙ্কু ফ্যাশনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো সব্যসাচী ব্লাউজ কাটিং করে দেখাবো। এক বন্ধু অনেকবার করে কমেন্ট করেছেন যে এই ব্লাউজটা কাটিং করে দেখানোর জন্য খুব সহজ পদ্ধতিতে। তো আজকের কাটিং ও সেলাই খুব সহজভাবেই বুঝিয়ে দেবো, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। আর এটার ক্ষেত্রে কিন্তু আমি পাপ হাতা করেছি। এই পাপ হাতা ব্লাউজের কাটিং ও সেলাই দুটোই একসাথে আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, আপনারা সহজে দেখে নিতে পারবেন। আর এই ব্লাউজের কিন্তু গলার কাটিং সাধারণত ডিপ গলা করা হয়, এক্ষেত্রে আমি একটু ছোট গলা করেছি। সামনের পাড়ে হুক আর হুক ঘর করা হয় না, এক্ষেত্রে আমি হুক আর হুক ঘর করেই আপনাদের দেখাবো। তাই স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে সহজেই কিন্তু আপনারা শিখে যেতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি সাদা রঙের দুটো কাপড় নিয়েছি। এটা হচ্ছে ব্লাউজের পিস, আর এটা ব্লাউজের জন্য আমি লাইলিন কাপড় নিয়েছি। আগে আমি লাইলিন কাপড়ের উপর কাটিং করব, তারপর ব্লাউজ পিসের উপর বসিয়ে কাটিং করব। আর প্রথমে আমি সামনের পার্টগুলো কাটিং করব। তো সামনের পার্টগুলো কাটিং করার জন্য আগে আমি পেপারের উপর কাটিং করব, তারপর কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। তো প্রথমে আমি কি করব, পেপারটা আমি দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভাঁজ করে নিয়ে কাটিং করলেও কোনো অসুবিধা হবে না। তো এক্ষেত্রে আমি দুটো ভাঁজ রেখেছি। তো প্রথমে ঝুলের মাপ নেব। তো ঝুলের মাপ উপরে হাফ ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি সেলাই, ওটা এক্সট্রা 1 ইঞ্চি, আর ঝুল যা থাকবে 1 ইঞ্চি। কিন্তু ঝুলের মাপ নেওয়ার আগে আগে আমি কি করব, সামনে হুক আর হুক ঘরের জন্য কিন্তু এক্সট্রা মাপটা আমার নিয়ে নিতে হবে। তো এক্সট্রা মাপের জন্য যারা নতুন শিখছেন অবশ্যই হাফ ইঞ্চি রাখবেন। আর আমার ক্ষেত্রে কিন্তু আমি এখানে 3 সুত মতন নিয়েছি। 3 সুত মতন নিয়েই কাপড়টা রাখছি, আমার হাফ ইঞ্চি মতন অতটা লাগবে না, সেই জন্য যতটা পরিমাণ আপনারা সেলাই করবেন ততটা পরিমাণ এক্সট্রা মাপ নিয়ে নেবেন। এবারে ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। ঝুল 13.5 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি করে 14.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেব। এদিক থেকেও সমান করে আমি 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব, দিয়ে দাগটি সমান করে টেনে দেব। এবারে একটা কথা আপনাদের বলি যে পুটের মাপ কিন্তু আপনাদের গলার, ব্লাউজের গলার মাপ হিসেবে কিন্তু পুটের মাপ কম বেশি করে নিতে হয়। এক্ষেত্রে আমি কিন্তু 5 ইঞ্চিতে পুটের মাপ নিয়ে নেব। 5 ইঞ্চিতে নিয়ে এদিক থেকেও কিন্তু সমান করে 5 ইঞ্চি নিয়ে নেব, আর উপর থেকে 5.5 ইঞ্চিতে নিয়ে নেব। 34 সাইজের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একদম পারফেক্ট মাপ। তো দেখুন, এরপর থেকে এদিক থেকেও 5.5 ইঞ্চি মেপে নিলাম যাতে দাগটা সমান থাকে। এবারে 34 সাইজের ক্ষেত্রে সেটাকে কি করব, 4 ভাগ করে নিতে হবে। 4 ভাগ করে নিলে কত হবে, 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চি এখানে নিয়ে নেব, আরও 2 ইঞ্চি এক্সট্রা রাখবো। আপনারা যতটা এক্সট্রা রাখতে চান ততটাই নিয়ে নিতে পারেন। তো এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা রাখলাম। এবারে উপর থেকে আমি এইভাবে ফিতেটাকে মাঝখানের অংশ বের করে নেব, নিয়ে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে আমরা সবসময় কিন্তু আর্ম হোলের মাপটা দিই।
এটা কিন্তু পিছন পাড়ের ক্ষেত্রে করা হয়, আর সামনের পাড়ের ক্ষেত্রে কিন্তু এখান থেকে আমি 1 ইঞ্চি, মানে পিছন পাড়ের থেকে সামনের পিছনের মোহরার থেকে সামনের মোহরা হাফ ইঞ্চি ডাউন করেই কিন্তু শেপটা দিয়ে দেবো। এটা কিন্তু মাথায় রাখবেন, সামনের অংশটা কিন্তু আমি আগে কাটছি। উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে। এবারে যতটা থাকবে সেটা ধরে ফিতে ধরে মেপে দেখে নেব যে টোটাল মাপটা আমার আরমোলের মাপটা ঠিকঠাক আসছে কিনা, সেইভাবে কিন্তু মেপে দেখে নেব। তাহলে ফিটিংসের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাই হবে না। এবারে সামনের গলার ক্ষেত্রে আমি 7 ইঞ্চি ডিপ করছি। আপনারা চাইলে 7.5, 8, 9 ইঞ্চি পর্যন্ত ডিপ করা হয়, কিন্তু আমি এখানে বেশি ডিপ করব না, 7 ইঞ্চিতে ডিপ করছি। আর এখান থেকে 2 ইঞ্চি 2 সুত নিচ্ছি, সব দাগের ওখান থেকে কিন্তু মাপছি, এদিকে সমান করে আমি এখানে একটা বক্স করে নেব। আর এই সব্যসাচী ব্লাউজের সামনের গলা কিন্তু সুইট হার্ট শেপ, মানে পানের গলা বা ভি গলা শেপ দেওয়া হয়। আপনারা যে ধরনের শেপটা দিতে পছন্দ করবেন সেই ধরনের শেপটা আপনারা দিয়ে দেবেন। তো এখানে আমি সুইট হার্ট শেপটা দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু আমি একটু এই অংশটা কিন্তু আমি একটু হালকা করে রাখলাম। এখানে কিন্তু একটু সুচালো উঁচু অংশভাবে করা হয়, তো যেমন ধরনের আপনারা দিতে চান তেমনটাই দিয়ে দেবেন। এবার পয়েন্টের মাপটা বের করব। পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বেশি করে নেব। তো উপরে কাঁধের অংশ হাফ ইঞ্চি বাদ যাবে, সেই জন্য হাফ ইঞ্চি বেশি করে নিতে হবে। 9.5 ইঞ্চি পয়েন্ট 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এদিক থেকে কতটা দূরত্ব নেব, তো ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করে নেব। তো 10 ভাগ করলে হয় 34 সাইজের ক্ষেত্রে 3.4 হয়। আমি এখানে 1 সুত মতন বেশি করে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার কোমরের মাপটা বের করব। কোমর 28 সাইজ কোমর, সেটাকে 4 ভাগ করে নেব। 4 ভাগ করে নিলে হয় 7 ইঞ্চি, আর 2 ইঞ্চি এখানে এক্সট্রা মাপ নিয়ে নেব। 2 ইঞ্চি নিয়ে উপর থেকে এভাবে জয়েন করে নেব, বুঝতে পেরেছেন? এবারে এখানে যে এক্সট্রা মাপটা সেটা আমি এইভাবে দাগ দিয়ে বের করে নিলাম। এবারে কিন্তু এই জিনিসটা মাপটা দেখুন, যেখানে পয়েন্টের মাপ বের করেছিলাম সেখান থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে দাগটা এখানে আমি সোজা করে টেনে দেবো, 1.5 ইঞ্চি মতন নিচে নামিয়ে দিলাম। এবারে আরমোলের যেখানে মাপ নিয়েছিলাম, ছাতি যেখানে শেষ হয়েছিল সেখান থেকে 1.5 ইঞ্চি মতন ভিতরের দিকে এইভাবে দাগটি দিয়ে নেব। ভিতরের দিকে দাগটি আমি এখানে দিয়ে নিলাম। এবারে ভিতর থেকে ঠিক এই অংশে যেখানে পয়েন্টের মাপ সেখান থেকে একটি দাগ টেনে দেব। দাগ টেনে দিলাম। আর এখান থেকেও এইভাবে একটি দাগ টেনে দেব, দাগ টেনে দিলাম। এবারে এইখানে যে 1.5 ইঞ্চি নামিয়েছিলাম যেখানে পয়েন্ট হয়েছিল সেখান থেকে আরও হাফ ইঞ্চি নিচে নামিয়ে আমি দাগ দিয়ে এইভাবে শেপ দিতে থাকবো, বুঝতে পেরেছেন? এইভাবে আলতো হাতে কিন্তু আস্তে আস্তে শেপটা দিয়ে দেবেন। শেপটা অনেক সময় দিতে অসুবিধা হয়, দেখুন এইভাবে ভিতর থেকে দিলে এক ধরনের শেপ হয়ে যাবে, একটু ভিতর থেকে চেপে যাবে। আর আরেক ধরনের শেপ হয় একটু ছড়ানো টাইপের, একটু এইভাবে দিলে কিন্তু হালকা একটু গোল ধরনের একটু মানে বক্সের শেপটা কিন্তু আসে। তো এখান থেকে আমি এইভাবে এই অংশটা কিন্তু আমি কাটিং করে নেব, এই অংশটা কাটিং করব, বুঝতে পেরেছেন? আর এখানে যেটা এখানে পয়েন্টের মাপ দিয়েছিলাম, পয়েন্টের মাপের ওখান থেকে আমি একটু সুচালো রয়েছে ওখানে একটু হালকা গোল করে দিয়ে দেব।
বুঝতে পেরেছেন? এখান থেকেও কাটিং করে নেব। আপনারা যদি সামনে হুক আর হুক ঘর না করতে চান তাহলে পিছনে হুক আর হুক ঘরের জন্য এক্সট্রা মাপটা নিয়ে নেবেন, সামনে হুক আর হুক ঘরের জন্য এক্সট্রা মাপ নেওয়া তখন দরকার নেই, বুঝতে পেরেছেন? আর সব্যসাচী ব্লাউজের ক্ষেত্রে সামনে হুক আর হুক ঘর করা হয় না, কিন্তু এক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো অনেকেরই পছন্দ করে, অনেকেরই করে না। তো দেখুন এইভাবে প্রত্যেকটি পার্ট আমি কাটিং করে নিয়েছি। আর এই যে পার্টটা রয়েছে এই পার্টটা আমি এখন চেঞ্জ করব, মানে কিছু অংশ কিন্তু বাড়াতে হবে, বুঝতে পেরেছেন? তো দেখুন, আর তার জন্য আমি আরও একটি পেপার নিয়ে নিয়েছি। তো পেপারটা আমি এইভাবে বসিয়ে নেব, এইভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর যেমনটাই রয়েছে আমি তেমনটাই এইভাবে কিন্তু দাগ দিয়ে দেব। শুধু যেটুকু চেঞ্জ করব সেটা অবশ্যই করে লক্ষ্য রাখবেন। তো দেখুন দাগ দিয়ে নিলাম, উপরের অংশটা কিন্তু আমি দাগ দিলাম না, উপরের অংশটা আমি দাগ দিলাম না। এবারে স্কেল দিয়ে আমি ঠিক এইভাবে সোজা করে দাগটা টেনে দেব। তো দেখুন এখানে সোজা করে দাগ দিয়ে দিয়েছি। এবারে কিন্তু কোথা থেকে মাপটা নেব, তো দেখুন এই পার্টটা আমি বসিয়ে দেখে নেব যে কোনটা সামনের অংশের দিক, মানে হুক আর হুক ঘরের দিকটা। তো সেই দিকটা আমি টিক চিহ্ন মার্ক করে নেব। তো দেখুন এই দিকটা হুক আর হুক ঘরের দিক, তার থেকে আমি 1.5 ইঞ্চি মতো নিচে নামিয়ে দেব। আর এর দূরত্বটা কত নেব, নিয়েছিলাম 3.5 ইঞ্চি। তো সেই মতন 3.5 ইঞ্চি নিয়ে এখান থেকে সোজা করে দাগ টেনে দেব, দিলাম। শুধু এই অংশটুকুনি কিন্তু আমার এখানে কাটিং করতে হবে, শুধু এই অংশটুকুনি, বুঝতে পেরেছেন? আর কিন্তু কোনো অংশ আমি এখানে কাটিং করব না। তো দেখুন আমি এখানে এইভাবে এই অংশটুকুনি কাটিং করে নিচ্ছি। আর প্রত্যেকটা ক্ষেত্রে কতটা এক্সট্রা মাপ বাড়াতে হবে সেটা কিন্তু আমি কাপড়ের উপর বসিয়ে আপনাদের দেখাবো, কোন কোন জিনিসগুলো এক্সট্রা মাপ নিতে হবে, যেহেতু সেলাইয়ের জন্য আমাদের এক্সট্রা মাপ নিতে হবে। সামনের পার্টগুলো কাটিং করার আগে আগে আমি পিছনের পার্টটা কাটিং করে নেব। তো পিছন পার্টের ঝুল সামনের পার্টে যা রয়েছে আমি সেই অনুযায়ী মাপটা নিয়ে নেব। 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আর 14.5 ইঞ্চিতে এদিক থেকেও সমান করে 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আর দাগটা সমান করে টেনে নেব। আর সামনের পাটে পুট যতটা নিয়েছি 5 ইঞ্চি ততটাই নেব, 5 ইঞ্চিতে নেব। আর মোহরার জন্য 5.5 ইঞ্চি নিচে নামিয়েছিলাম, সেই মতন একই রকম 5.5 ইঞ্চি নিচে নামিয়ে নেব, বুঝতে পেরেছেন? এবারে এদিক থেকেও সমান করে 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, দাগটি সমান করে টেনে দেব। আর ছাতি যা রয়েছে তার থেকে 4 ভাগ করে নেব, 8.5 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা করে নেব, নিয়ে নিলাম। এবার এখান থেকে 1.5 ইঞ্চিতে দেব, আগে আমি দেখিয়েছি সামনের পাড়ের ক্ষেত্রে ঠিক তেমনটাই 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে মোহরার শেপটা আমি দিয়ে দেব। আর এখানে কোমরের মাপটা 7 ইঞ্চি নিয়ে নেব, 1 ইঞ্চি টেকিংয়ের জন্য কিন্তু এখানে এক্সট্রা মাপটা নিতে হবে, আর 2 ইঞ্চি এখানে এক্সট্রা করে নিয়ে নিলাম, নিয়ে দাগটা এইভাবে জয়েন করে দেব, বুঝতে পেরেছেন? এবারে যেমনটাই 2 ইঞ্চি 2 সুত নিয়েছি গলার ক্ষেত্রে, 2 ইঞ্চি 2 সুত মতন এখানে নিয়ে নেব। আপনারা চাইলে 2 ইঞ্চিও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবারে কি করব, উপর থেকে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। দাগটা এখানে সোজা করে আমি টেনে দেব। এখানে 3 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেব, দিয়ে উপর থেকে দাগটা সোজা করে টেনে দেব। এখানে আমি রাউন্ড শেপ দেব, সেই জন্য কাঁধের অংশটা একটু চেপে নিচের দিকটা একটু ছড়ানো মতন করব। বুঝতে পেরেছেন? করলে তাহলে রাউন্ড শেপ করলেও কাঁধের অংশটা একদম নিচে নেমে যাবে না, অবশ্যই কাঁধের দিকটা একটু চেপে করবেন। দেখুন নিচের দিকটা আমি ছড়ানো করেছি। আর টেকিংয়ের জন্য এদিক থেকে 4 ইঞ্চি, উপর থেকে 4 ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, আর দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি, টোটাল 1 ইঞ্চি টেকিংয়ের জন্য নিয়ে নিয়েছি। আর যেমনটাই দাগ রয়েছে তেমনটাই দাগ বরাবর এখানে কিন্তু আমি কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি পিছন পাটটা কাটিং করে নিয়েছি। আর গলার কাটিংটা আমি এখন করব না, কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। আর সামনের পার্টগুলো কাটিং করব, তার জন্য কাপড়টা আমি দুভাঁজ করে নিয়ে নিয়েছি। আর যেহেতু হুক আর হুক কর হবে সেই জন্য এই সাইডের দিকেও বন্ধ সাইড থাকলেও চলবে, না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি পিন দিয়ে আটকে সেট করে নিচ্ছি যাতে পেপারগুলো সরে না যায়, বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু আমি পিন দিয়ে আটকে নিলাম। এবারে যে সামনের পার্টে যে তিনটে পার্ট আমি এইভাবে ভাঁজে ভাঁজে বসিয়ে নিচ্ছি। পেপারের উপর কাটিং করলে কম কাপড়ের উপর কাটিং করে নেওয়া যায়। যদি আপনাদের কাপড় কম থাকে তাহলে ঘুরিয়ে বসিয়ে ঠিক করে দেখে নেবেন যাতে কোনো অসুবিধা না হয়। তো এখানে আমি যখন বসাচ্ছিলাম তখন কাপড়টা কিন্তু একটু ফুটো ছিল, মানে ডিসপুট ছিল, সেই জায়গাটুকুনি আমি বাদ দিয়ে দিলাম, দিয়ে একটু সরিয়ে নিলাম যাতে ওই অংশটা এর মধ্যে না পড়ে। তো দেখুন আমি এটা বসিয়ে নিচ্ছি। আর এই যে পার্টটা রয়েছে এই পার্টটা কিন্তু তিরচাভাবে এইভাবে বসিয়ে নেব, এইভাবে বসিয়ে নেবেন। এবারে কোন কোন অংশগুলো বাড়াতে হবে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এই যে পার্টটা রয়েছে এই পার্ট থেকে নিচের অংশটা শুধু হাফ ইঞ্চি আমি এখানে বাড়িয়ে নিচ্ছি, শুধু হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। আর এই পার্টটা কিন্তু আমার টোটালটাই কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে চারদিকেই কিন্তু বাড়াতে হবে, বুঝতে পেরেছেন? যেহেতু এখানে সেলাইয়ের জন্য যাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, আর বেল্টের এই অংশটা শুধু সেলাই হবে বলে সেই জন্য এখানে হাফ ইঞ্চি, শুধু টোটাল এখানে হাফ ইঞ্চি বাড়িয়েছি, এখানে হাফ ইঞ্চি, এটা পুরোটা, আর এদিকটাও হাফ ইঞ্চি। তো দেখুন এইভাবে বসিয়ে আমি লাইলিন কাপড়টা কাটিং করে নিয়েছি। এবার পিনগুলো খুলে দেব। এবারে যে মেন কাপড় রয়েছে সেই মেন কাপড়ের উপর বসিয়ে আমি পিছন পার্ট, সামনের পার্ট, পুরো পার্টগুলো কাটিং করে নেব। আর হাতার পার্ট কিন্তু আমি এখন কাটিং করে দেখাবো না, হাতার ডিটেলস ভিডিও কিন্তু নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এখানে পাফ হাতা আমি করব। তো দেখুন এখানে আমি প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। এবার কেমনভাবে সেলাই করব সেটা দেখুন ভালো করে। তো এই যে পার্টগুলো আমি বসিয়ে নিয়েছি, সোজা সাইড করে বসিয়ে নিয়েছি। এবারে এই সাইডটা কিন্তু আরমোলের সাইড, আর এই সাইডটা কিন্তু বড় দিকটা কিন্তু সামনের দিকটা। তো দেখুন আমি তেমনটাইভাবে এইভাবে যেমন ব্রাকাট ব্লাউজ সেলাই করে ঠিক তেমনটাই বসিয়ে নিয়েছি। এবার কেমনভাবে সেলাই করব দেখুন এখানে কাপড়ের অংশটা।
এই যে মেন কাপড়টা, মেন কাপড়ের উপর বসিয়ে আমি কিন্তু সেলাই করব, আর লাইলিন কাপড়টা কিন্তু আমি সেলাই করব না, বুঝতে পেরেছেন? লাইলিন কাপড়টা সেলাই করব না, ঠিক উল্টে ঘুরিয়ে আর লাইলিন কাপড়টা যেমন রয়েছে তেমনটাই লাইলিন কাপড়টা শুধু সেলাই করব। এটা মেন পার্ট, মেন কাপড়টা দুটো হাফ ইঞ্চি রেখে সেলাই করব, আর এদিকে কিন্তু আমি কি করব, লাইলিন কাপড়টা সেলাই করব, বুঝতে পেরেছেন? তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লাইলিন কাপড়টা আমি সেলাই করে নিয়েছি, এইভাবে বসিয়েছিলাম, উপর থেকে মেন কাপড়টা সেলাই করেছি আর এদিক থেকে লাইলিন কাপড়টা সেলাই করেছি। করে নিয়ে দুটো পার্ট, তাহলে দেখুন সেলাইয়ের অংশটা কিন্তু বাইরে থাকবে না, ভিতরের দিকে থাকবে। এই দেখুন বক্সটা কেমন লাগছে। এবার এখানে সাইজ অনুযায়ী আমি এখানে প্যাডেল লাগিয়ে দেব বা কাপ বসিয়ে দেব। আর তার আগে আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। দেখুন কেমনভাবে ভাঁজ করেছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে ভাঁজ করে আর মাঝখানের অংশটা আমি এখানে মার্ক করে নিলাম, যাতে এটা মাঝখানের অংশে ঠিকঠাকভাবে বসাতে সুবিধা হয়। আর পয়েন্টের মাপ যেখানে আমি নিয়েছিলাম সেই অংশে একটি দাগ দিয়ে দিলাম। এবারে আমি একটু ছোট ছোট করে কেটে নেব, কেননা এখানে যাতে টান ভাব না আসে সেই জন্য এখানে কাট লাগিয়ে দিলাম। এদিকটাও লাগিয়ে দেবো, দুদিকেই লাগিয়ে দেবো। দেওয়ার পর এবার কাপটা নেব, নেওয়ার পর ঠিক মাঝখানের অংশে কিন্তু আমি বসিয়ে দেবো। দেখুন মাঝখানের অংশে এইভাবে যে মার্কগুলো করেছিলাম সেগুলো এইভাবে বসিয়ে দেবো। দেওয়ার পর সোজা করে একটা লাইন টেনে দেবো। আপনারা চাইলে চারদিকে কিন্তু সেলাই করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে একটা সাইডে দিয়ে দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবারে কাপটা বসানোর পর দেখুন কেমনটা দেখতে লাগছে। এইভাবে আমি উল্টে দিলাম, দিয়ে মেন কাপড়টা এইভাবে ঢেকে দিলাম, কোনো দিকে কিন্তু আর কাপটা দেখা যাবে না। তো দেখুন এবারে এই যে বেল্টের অংশ পাটটা রয়েছে, সেই বেল্টের অংশ পাটটা আমি এইভাবে উপরের দিকে জয়েন্টের মুখের ওখান থেকে কিন্তু বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই আস্তে আস্তে করতে হবে। আর যদি সামনে হুক আর হুক ঘর না থাকে তাহলে মাঝখানের অংশটা জয়েন্ট থাকবে, তখন ওই মাঝখানের অংশে বসিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে দুদিকে পাটটা সেলাই করতে হবে। যারা একেবারেই নতুন তাদেরকে বলবো অবশ্যই করে আস্তে আস্তে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন, যাতে কোনো অসুবিধা না হয়, বাইরে বেরিয়ে না যায়, ছোট বড় হয়ে না যায়। তো দুদিকে সমান ধরে সেলাইটা করবেন। তো দেখুন কাপটা কত সুন্দর বসানো হয়েছে, বেল্টের পাটটাও দারুণ হয়েছে বসানো, ফিটিংসটাও কিন্তু বক্সের ফিটিংসটা কিন্তু খুবই ভালো হয়েছে। তো দেখুন এইভাবে যদি আপনারা করেন কোনো অসুবিধা কিন্তু হবে না।
ঠিক একই রকমভাবে আরেকটা সাইডের পার্টগুলো জুড়ে আমি একই রকমভাবে সেলাই করে নিয়েছি। এবারে হুক আর হুক ঘরের জন্য পট্টি লাগাতে হবে আর গলার পট্টি লাগাতে হবে। গলার পট্টি লাগানোর আগেই কিন্তু হুক আর হুক ঘরের পট্টি লাগিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? এবারে যেমনটাই ব্লাউজের ক্ষেত্রে হুক আর হুক ঘরের পট্টি লাগাতে হয়, আমি এখানে কাপড় কেটে নিয়েছি, মেন যে কাপড়টা সেই কাপড় কেটে নিয়েছি, লাইলিন কাপড় কিন্তু এখানে দেবো না। আর ঠিক দুদিকে এইভাবে কিন্তু হুক আর হুক ঘরের জন্য পট্টি বসিয়ে নিয়েছি। অনেক ভিডিওতে কিন্তু আমি হুক আর হুক ঘরের পট্টি কেমনভাবে বসাতে হয় দেখিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে এখানে হুক ঘর করতেও পারেন, না করতেও পারেন। আপনারা পিছনে করতে চাইলে তাহলে হুক আর হুক ঘরের জন্য এক্সট্রা মাপটা নিয়ে নেবেন, আর সামনে তখন নিতে লাগবে না, বুঝতে পেরেছেন? এবারে সামনের গলার পট্টিটা লাগিয়ে নেব। তার জন্য কেমনভাবে পট্টি কাটিং করব সেটাও দেখিয়ে দেব। এর আগেও আমি কেমনভাবে পট্টি কাটিং করতে হয় সেটা দেখিয়েছিলাম। তো দেখুন, আমি এইভাবে দুটো কাপড়ে ভাঁজ করে নিয়ে নিয়েছি। এদিকে জোড়া সাইড থাকলেও চলবে, না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে সামনের গলার এইভাবে যে শেপটা রয়েছে সেই শেপটা এইভাবে বসিয়ে দাগ দিয়েও কাটিং করে নিতে পারেন, বা এক্সট্রা যে কাটিং করার সময় এক্সট্রা কাপড় বাদ গিয়েছে সেই এক্সট্রা কাপড় যে রয়েছে সেইটা এইভাবে দাগ দিয়ে নিতে পারেন। এইভাবে দাগ দিয়ে নিয়ে গলার পট্টি কাটলে কিন্তু খুবই সুবিধা হয়, বুঝতে পেরেছেন? এবার আমি এখানে 1 ইঞ্চি মতন এইভাবে কাপড় রেখে কাটিং করে নেব। এইভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু পটিটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু কাটিং করা হয়। তো এই সাইড থেকেও আমি কাটিং করে নিচ্ছি। নিয়ে এবার যেমনটাই গলার পট্টি লাগাতে হয় তেমনটাই আমি এইভাবে বসিয়ে নেব। আর এই যে সামনের অংশে একটু আমি কাপড়টা বাড়িয়ে রেখেছি, সেলাই করে তারপর ভাঁজ করে আমি কিন্তু দিয়ে দেব। এখানে আমি পট্টি লাগিয়ে নিয়েছি আর উপরে চাপ সেলাই শুধু দিয়ে রেখেছি। আর এইভাবে ভাঁজ করে কিন্তু আমি সেলাই এখনও দেব না, যেহেতু কাঁধের অংশটা আমি জয়েন করব। কেমনভাবে জয়েন করব দেখতে থাকুন। আর ঠিক একই রকমভাবে আর একটা সাইডও আমি উপরে চাপ সেলাই দিয়ে রেখে দিয়েছি। এটা ভাঁজ করে কিন্তু সেলাই করে দিয়ে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমি এখনও দিইনি, বুঝতে পেরেছেন? এইভাবে রেখে দিয়েছি। আর এখানে যে এক্সট্রা কাপড়টা এটা আমি কাটিং করে দেবো, কাঁধের অংশে যে এক্সট্রা কাপড় রয়েছে। এই পটিটা শুধু আমি চাপ সেলাই দিয়েই কিন্তু রেখে দিয়েছি, বুঝতে পেরেছেন? পিছন পাড়ের ক্ষেত্রেও ঠিক একই রকম আমি পটিটা বসিয়ে নিয়েছি আর চাপ সেলাই দিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে রেখে দিয়েছি, ভাঁজ করে কিন্তু ভিতরে দিয়ে সেলাই এখনও দিইনি। এবারে এই যে পিছন পাড়টা নেব, পিছন পাড়টা নিয়ে সামনের পাড়ের সঙ্গে এইভাবে বসিয়ে নেব। মানে দুটো সোজা দিক একই দিকে রয়েছে আর উল্টো সাইডগুলো অপোজিট দিকে রয়েছে, এটাও ঠিক রয়েছে। এইভাবে কিন্তু আমি সেলাই করে নেব। দুদিকে কাঁধের অংশটা সেলাই করে নেব। দেখুন আমি এখানে সেলাই করে নিয়েছি, পটিটা কিন্তু খোলাই রয়েছে। এবারে দেখুন এইবার আমি পটিটা ভাঁজ করে দিয়ে দেব। তো পটিটা এইবার আমি সেলাই করার পর এইভাবে ভাঁজ করে আর এইভাবে দিয়ে দেবো। যেহেতু এই অংশগুলো কিন্তু আমাদের এখানে হাত সুচ দিয়েই কিন্তু হেম সেলাই দিয়ে দিতে হবে, সেই জন্য এইভাবে ভাঁজ করে দিয়ে দেবো। তাহলে দেখুন কাঁধের অংশের জয়েন্টের দিকটা কিন্তু খুবই ভালো দেখতে হলো, কোনো অসুবিধাও কিন্তু এখানে হবে না। এইভাবে কিন্তু আপনারা সহজে বসিয়ে নিতে পারেন। দুদিকের পার্টগুলো বসিয়ে নেব। আর এদিকে দেখুন এই যে সাইডের মাপগুলো কিন্তু আমি ঠিকঠাকভাবে পারফেক্টভাবে করেছি। যদি সামনের অংশে বা পিছনের অংশ একটু ছোট বড় হয় আপনারা কিন্তু সমান করে একটু কাটিং করে নেবেন, এটা হতেই পারে, এ নিয়ে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। একটু যদি ছোট বড় হয় কেটে নেবেন। তো দেখুন এই সাইডে কিন্তু আমি সমান করে নিয়ে আর নিচের অংশে পট্টি লাগিয়ে নেব। ব্লাউজ নর্মালি যেমন পট্টি লাগাতে হয় তেমনটাই আমি লাগিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আমি কিন্তু লাগিয়ে নিয়েছি।
আর হাতার কাটিংয়ের ভিডিও বা সেলাইয়ের ভিডিও, এখানে পাপ হাতা আমি জয়েন করব, সেটা নেক্সট ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাবেন, পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দেব। আর হাতা লাগানোর পর কত সুন্দর দেখতে হচ্ছে আপনাদের দেখায়। তো দেখুন, হাতা লাগানোর পর ব্লাউজটা কত সুন্দর দেখতে হয়েছে এবং ব্লাউজটা পরে কিন্তু দারুণ ফিটিংসও হয়েছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।